সংস্কার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন করতে পারবে না কমিশন। তবে নির্বাচন যখনই হোক প্রস্তুত থাকবে ইসি। যমুনার সাথে আলাপে এসব কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানিয়েছেন, সম্পূর্ণ চাপমুক্ত থেকে কাজ করবে ইসি। এবার আর আগের ৩ কমিশনের ভুলের পুনরাবৃত্তি ঘটবে না। নাসিরউদ্দিন বলেন, যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর তার কমিশন। সহকর্মী লাভলি বিথি জানাচ্ছেন বিস্তারিত।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া
নতুন করে কমিশন গঠনের পর থেকেই অনেকের মনে প্রশ্ন, কবে হবে সংসদ নির্বাচন? এরই মধ্যে কার্যক্রম শুরু করেছে নাসিরউদ্দিন কমিশন। অন্তর্বর্তী সরকার এখনও রোডম্যাপ ঘোষণা করেনি, অপেক্ষা করছে সংস্কারে গঠিত কমিশনের রিপোর্টের জন্য। সিইসি বললেন, ভোট যখনই হোক প্রস্তুতির ঘাটতি থাকবে না ইসির। এরই মধ্যে শুরু হয়েছে ভোটার তালিকা হালনাগাদ ও সীমানা পুনর্নির্ধারণের প্রক্রিয়া। ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে যে কোনো আইনও সংশোধন করা হবে।
কেউ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছে, কেউ ফার্স্ট পাস্ট the post যেটা আগের সিস্টেম এটার কথা বলছে, কেউ দ্বিকক্ষ বাইক্যামেরাল সিস্টেমের কথা বলছে, কেউ ইউনিক্যামেরাল সিস্টেমের কথা বলছে, কেউ সিট সংখ্যা 400 করার জন্য বলছে, কেউ 300 করার জন্য। এই সমস্তগুলো ফয়সালা না হলে আমরা তো ওইভাবে ফুল ইলেকশনের দিকে যেতে পারছি না। যখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত হবে কখন ভোট হবে, আমরা কিন্তু তৈরি থাকবো।
সিইসি মনে করেন, আগের কমিশনগুলো থেকে স্বাধীন তাদের কমিশন, চাপ নেই অন্তর্বর্তী সরকারের। আগের তিন নির্বাচনের বিতর্ক থেকে শিক্ষা নিয়ে কৌশল সাজাতে চান তারা।
It's not an one time affair যে আমরা আছি, সুষ্ঠু নির্বাচন করে দিলাম, তারপরে পরের বছর আবার সেই একই ব্যাক টু স্কোয়ার ওয়ান, সেটা যাতে না হয়। বাট I cannot guarantee যে একদম হবে না, বাট যথাসম্ভব এইটা যাতে রিপিট না হয়, আগের জিনিস সিস্টেম রিপিট না হয়, সেটা জন্য যা যা করা আমাদের পক্ষ থেকে সম্ভব আমরা ইনশাল্লাহ এটা করে যাব।
রাজনৈতিক দলগুলো চায় প্রতিযোগিতামূলক নির্বাচন, ভোটাররাও আগ্রহী কেন্দ্রে যেতে। সবার সহযোগিতায় সুষ্ঠু নির্বাচন আয়োজনে আত্মবিশ্বাসী commission.
I will turn all disadvantages into advantages. আমার লক্ষ্য অর্জনের জন্য যত চ্যালেঞ্জেস আছে এগুলাকে আমি অপরচুনিটিতে টার্ন করতে চাই, যত ডিসঅ্যাডভান্টেজ আছে এগুলাকে আমি অ্যাডভান্টেজে টার্ন করতে চাই।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে গণমাধ্যমের সহায়তা চেয়েছেন CEC AMM Nasir Uddin.
আপনারা যদি ভালো বলেন তাহলে আমরা এনকারেজ হব, আমাদের শক্তি বাড়বে, স্ট্রেংথ বাড়বে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.